আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও আমার দোকান থেকে। ভিডিওটা হচ্ছে আমার দোকানের ভিডিও এটা। আজকে আমার বস একটা অফার দিচ্ছে কাস্টমারের জন্য অফারটা। তো অফারটা দেখেন আপনারা।
এই 1500।
এই যে এই কালেকশনগুলো 1500 করে।
কি লাগবে?
একদম 1500, যেটা নেবেন 1500।
আসেন আপনারা, কি লাগবে?
অফার চলতেছে, অফার।
এই যে অফার প্রাইস।
যেটা নেবেন 1500, দেখেন।
অফার প্রাইস 1500।
এই যে আপনারা এখানে আসছেন।
দুর্গা পূজা উপলক্ষে অফার চলতেছে 1500, একদম 1500।
দেখেন, যেটা নেবেন 1500।
একদম 1500।
এই যে আপনারা এখানে আসছেন, কি লাগবে?
আজকের জন্য অফার দেখেন, পূজা।
এই একদিনের জন্য অফার এটা, যেটা নেবেন 1500। পূজা উপলক্ষে অফার চলতেছে 1500 টাকা, একদম 1500।
যেটা নেবেন 1500।
একদম 1500। এই পূজা উপলক্ষে 1500।
আসেন।
শুধু এই যে মাল, এই কালেকশনগুলো 1500, যেটা নেবেন 1500।
এই দিদিমণি, এখানে আসেন।
দোকানের নাম হচ্ছে দিল্লি কালেকশন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। অফার দিয়ে দিচ্ছি 1500 করে, যেটা নেবেন 1500। এই যে কালেকশনগুলো 1500, যেটা নেবেন 1500।